আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই তো আমার কবুতরগুলো, এদের যে খাবার দিচ্ছি, আসলে তো বাহিরে তেমন যায় না, শুধু উপরে ফ্লাই করে। আর আসলে এখানে বাহিরে তো যে পর্যাপ্ত পরিমাণে খাবারের কোনো সুযোগ নেই, তো এদের আলাদা করে খাবার দিই। তো এখানে কবুতরগুলো আছে, আর এই যে পাশেও যে কবুতর জোড়া বসে আছে, যে এই পাশে অত যেখানে জায়গা আছে, কতগুলো যে মোট কবুতর হবে সেটা আমি গুনে দেখি নাই। এই যে এখানেও কবুতর, এটাকে একটু আলাদা করে রাখছি। এটা এখানে অনেক সুন্দর বাচ্চা হয়েছে। এই তো, আর এটা একদম কালারটাও দুইটা বাচ্চারই সেম কালার হবে আর কি। যে ভিতরে একটা বাচ্চা রাখা আছে। আর এই যে পাশেও অনেক সুন্দর বাচ্চা হয়েছে, এটা তো পুরোপুরি সাদা হবে আর কি। আর মনে হয় রিসেন্টলি চোখ ফুটছে, অনেক সুন্দর দেখতে। আর এই যে এই পাশে এখানে একটা বাচ্চাই হয়েছে, এটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা আর কি। আসলে কবুতর শখের জিনিস, শখ করেই পালা। এই তো এটাকে ধরবো, তো দুই একদিনের মধ্যে হয়তো ডিম দিবে। তো এটাকে একটু উড়ে দিই, এটা কিন্তু অনেক সুন্দর ডিগবাজি দেয়, কিন্তু এখন উঠতেছে না। আর এই পাশে এই যে লাখা কবুতরগুলোকে রাখছি, এই যে এটা একটা নর, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে যে সাদা কালার, আর এটা হচ্ছে ঘিয়া কালার। আর এখানে দুটো বাচ্চা রেখে দিয়েছি, কারণ এরা খুব মারামারি করে আর কি। আর লাখা কবুতর আমার খুব ভালো লাগে, যে যখন হাঁটে কি সুন্দর ময়ূরের মতো লাগে আর কি, পেখমগুলো। এটা কিন্তু বাচ্চা আর কি, আর এটা আমার ড্যাডি। আর এই তো এটা ঘিয়া কালার কবুতর, আর এটার সাথে এটা জোড়া দেওয়া আছে আর কি। আসলে কবুতর পালাটা নেশার বিষয় আসলে, যে একবার কবুতর পালে, এটাও কিন্তু বাচ্চা কবুতর যে ফ্লাই করা করতেছে আর কি। যে একবার আসলে পালা শুরু করে সে আসলে কখনোই এই কবুতর ছাড়তে পারবে না আর কি। আর আমি আসলে এটা অনেক ছোটবেলা থেকেই কবুতর পালি, যদিও সময় কম পাই, তারপরে যে কয়টা, আগে তো অনেক বেশি কবুতর ছিল, তাও এখনও মনে হয় সব মিলিয়ে 40-45টা কবুতর মনে হয় পার হয়ে যাবে। কিছু কবুতর দুপুরে ফ্লাই করতেছে, দেখা যাবে না এখন।
দেখতেই পাচ্ছি না, তো অনেক উপরে উঠে গেছে। আর এখন যেহেতু একটু বিকাল সময়, সন্ধ্যা ঠিক আগেই এরা নেমে পড়বে আর কি।